আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কিভাবে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন এবং কি ওয়াটার মার্ক ছাড়া আপনারা কিন্তু চাইলে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। অনেকে কিন্তু ফেসবুকে, ইউটিউবে আমরা কিন্তু অনেক সময় ভিডিও দেখার সময় একটা ভিডিও কিন্তু আমাদের পছন্দ হয়ে যায়, সেই ভিডিওটা কিন্তু আমরা চাই ডাউনলোড করে আমাদের ফোনে রাখার জন্য। তো টিকটক থেকে আজকে কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ফুল প্রসেসটি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং এই চ্যানেলটি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, এই জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের টিকটক অ্যাপটি ওপেন করব।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমি আপনাদেরকে ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটি ডাউনলোড করে দেখিয়ে দিব। এর জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন যে একটি শেয়ার অপশন রয়েছে, এই শেয়ার অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন।
এই যে কপি লিঙ্ক, আমরা এই লিঙ্কটা কপি করে নিব। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসব। তারপর আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজার। আপনারা কিন্তু গুগল দিয়েও করতে পারবেন, তবে আমি আপনাদেরকে বলবো যে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে সার্চ বার পাবেন, এখানে আপনারা লিখবেন যে triple S triple S TikTok. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রিপল এস টিকটক এটা কিন্তু লিখেছি, আপনারা কিন্তু এটি লিখে সার্চ করবেন। তারপরে আপনাদের এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টিকটক ভিডিও ডাউনলোডার। তো এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে এস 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 টিকটক। তো আপনারা এই যে ওয়েবসাইটটি এখানে ক্লিক করবেন। এখানে ওপেন করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জাস্ট ইনসার্ট এ লিঙ্ক, অর্থাৎ আমরা একটু আগে টিকটকের যে ভিডিও লিঙ্কটি কপি করেছিলাম সেই ভিডিও লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এই যে এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে একটা ক্লিক করব। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর কিছুক্ষণ এখানে আমাদেরকে লোডিং নিবে। তারপর এখানে উইদাউট ওয়াটার মার্ক একটি অপশন কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনাকে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা ক্লোজ করে দিবেন। তারপর দেখবেন যে উপর থেকে আপনাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল, আমার ফাইলটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমরা এখানে একটু ওয়েট করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আমার ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এখন আপনাকে এই ভিডিওটি আমার ফোন থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই
তো বন্ধুরা দেখতেছেন আমার এখানে কিন্তু ভিডিওটি প্লে হচ্ছে, এখানে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক কিন্তু শো করতেছে না।
ডাউনলোড করে আপনার ফোনে সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। আর বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।